সকাল থেকেই কি মুষলধারে বৃষ্টি পড়ছে। আজ সকালটা তাই শুরু করেছি আমার সবচেয়ে ফেভারিট বিস্কিটটা ড্রাই কেক রাস্ক দিয়ে। এটা প্রাণের বিস্কিটটা, আমার ভীষণ ভালো লাগে খেতে। ও নমস্কার সকলকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালে উঠে ম্যাডামকে একটু টিভিতে বাটুল দি গ্রেট চালিয়ে দিয়েছিলাম। হোক বুঝুক না বুঝুক, টিভির দিকে তাকিয়ে মাঝে মাঝে সেটাই দেখছিল। তারপরে
তো তোমরা প্রত্যেকেই দেখলে আজকে সকালটা আমার এইভাবেই শুরু হয়েছে। আজকে বৃষ্টি পড়ছে, একটু প্যাচপ্যাচে ওয়েদার, খুব একটা ভালো লাগছে না। তাছাড়াও চারিদিকের এই পরিস্থিতির জন্য মন মেজাজ সত্যিই সেরকম বিশেষ ভালো নেই। তো সকালটা কীভাবে শুরু হয়েছে তোমাদেরকে দেখালাম। এরপরে আজকে সারাদিন কী কী করি। আজকে রবিবার, রবিবার মানেই একটা ছুটির দিন প্রত্যেকের। তো আজকে রান্নাটা নিজেরই করার ইচ্ছা আছে। তো বৃষ্টি পড়ছে, একটু অন্যরকমই রান্না করব, মানে অন্যরকম মানে কমন ডিশ, মানে আজকে আমি সেটা নিজেই রান্না করব। তো চলো শুরু করা যাক। আজকের ব্লগটা একটু মিস করো না, পুরো ব্লগটা দেখতে থাকো, কী কী করি না করি, কোথায় যাই। তো চারিদিকে একটুখানি নয়েজ আসছে, মানে বৃষ্টির ওয়েদার, তারপরে পাশের বাড়িতে একটা বাচ্চা হয়েছে নতুন, ছোট বেবি, ও একদম ছোট পুচকু, ও একটু কান্নাকাটি করছে, তাই এই আওয়াজটা আসছে। তো পেছনের আওয়াজটা একটু ইগনোর করো আর একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো আজকে সারাদিন কী কী করছি।
প্রথমে খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, তেল আর টক দই দিয়ে মাখিয়ে রাখতে হবে। তারপরে এই আলুগুলোকে এরকমভাবে কেটে নিতে হবে। তোমরা চাইলে অনেকে গোল গোল গোটা গোটা আলুও কাটে, তোমরা যেভাবে খুশি কাটতে পারো। তারপরে পেঁয়াজ কুচি, আর আমি এই পেস্টটা একসাথে করেছি, এর মধ্যে আদা, রসুন, টমেটো আর লঙ্কা রয়েছে। খাসির মাংসের জন্য আমি এইটুকুই রেডি করেছিলাম। আর বিনস, গাজর, চিনি গুঁড়ো আর কাজু আমি ভিজিয়ে রেখেছিলাম। কিশমিশ আমি খাই না, তাই কিশমিশটা দিইনি। আর বাসমতি চালটাকে একটু বেশিক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি কিসের প্রিপারেশন রেডি করেছি তোমরা আশা করি এবার বুঝতেই পারছো। বাড়িতে যদিও আর কিছু সবজি ছিল না, তাই গাজর আর বিনসটাকে আমি অল্প জলে একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। তারপরে একটা কড়াইয়ে নুন আর হলুদ দিয়ে তেলটা গরম করার পর আলুগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপরে ভালো করে আলুগুলোকে নাড়াচাড়া করে নিলাম। আলুগুলো একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলোকে নামিয়ে নিলাম। তারপরে গরম তেলে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এগুলো দেওয়ার পরে কুচি করা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর অল্প একটু চিনি দিলাম। এটা আমি দিই কালারের জন্য, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো।
তো পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করার পরে আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম আদা, রসুন, টমেটো আর লঙ্কা, সেটা দিয়ে দিলাম। তারপরে একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমরা যেহেতু খাই না তাই ওটা আমরা অ্যাড করিনি, কাঁচা লঙ্কা পেস্টেই দিয়ে দিয়েছিলাম। তো তারপরে মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করার পরে যে সেদ্ধ করা মাংসের যে স্টুটা রয়েছে সেই স্টুটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গাজর আর বিনসটা যেহেতু আমার সেদ্ধ হয়ে গেছে, তাই পাশের কড়াইয়ে আমি অল্প সাদা তেলে নুন দিয়ে এগুলো ভেজে নিলাম। ভালো করে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তারপরের দিকে মশলাটা ভালো করে কষা হয়ে গেলে ওই ভেজে রাখা আলুগুলো আমি ওই মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। আর অপরদিকে এই চালটা যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম ওই চালটা ভালো করে ফ্যান ঝরানোর পরে আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়ে মাংসটাও ওই আলুর সাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে অপরদিকে দেখি এদিকে আমার গাজরের বিনসটাও ভাজা হয়ে গেছে, ততক্ষণে মাংসটাও ভালোভাবে কষতে শুরু করে দিয়েছে। দুটো রান্নাই আমি একসাথে যেহেতু পাশাপাশি কড়াই করছি, তাই এদিকে কাজুটাও ভেজে নিয়ে ওই সেদ্ধ করা ভাতের মধ্যে একটু লবণ আর ঘি মাখিয়ে রেখেছিলাম আর পরিমাণ মতো ওই দাস চিনিটা মাখিয়ে রেখেছিলাম। তাই সহজেই ওটা কড়াইয়ে দিয়ে একটু নাড়াচাড়া করার পরে ওই সেদ্ধ করে রাখা গাজর আর বিনস আর কাজু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, তারপরে আমার ফ্রায়েড রাইস রেডি হয়ে গেল। তো দেখতে কেমন লাগছে? দেখে তো ভালোই লাগছে বলো। তারপরে এদিকে খাসির মাংসটাও ফুটতে শুরু করে দিল। যেহেতু আগে মাংসটা সেদ্ধ করা ছিল তাই আর পরে প্রেশার কুকারে দিতে হয়নি। তো লাস্টে গরম মশলা দিয়ে আমি মাংসটাও নামিয়ে নিলাম, ব্যাস। তারপর একটা থালার মধ্যে ফ্রায়েড রাইসটা গরম গরম ঢেলে খাসির মাংসটা একটা বাটিতে নিয়ে একদম খেয়ে নিলাম। যা খিদে পেয়েছিল, বাপরে বাপ! খাওয়া দাওয়ার পর আবার কথা বলছি।
তো তোমরা তো দেখলেই আজকে সব কিছু রান্নার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি মাটনটা আমি মানে প্রথমবারই পুরোটা একা একা বানালাম, কারণ এতদিন মানে কিছু না কিছুভাবে মা হেল্প করেছে মাটন রাইসে, প্রত্যেকটা কিছুতেই নয় টেস্ট করা বা কিছু করা, কিন্তু আজকে মাকে আমি কোনো কিছুতে হেল্প করতে দিইনি, কারণ মার হাতটা একটু বেশি কেটে গেছিলো, তাই জন্য আমি সবটা করেছি আজকে। তো সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে, সেই রিভিউটা নেওয়া হয়নি কারণ আমি রান্না করেছি তো নিজে হাতে এক কাটা বাটা করাতে মানে একটু বেশি দেরি হয়ে গেছিলো। তাই রান্না করার পরেই স্নান করে আমারও খুব খিদে পেয়ে গেছিলো, আমি খেয়ে নিয়েছিলাম। তো এখন খেয়ে দে তো তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। সবার মতে ভালোই হয়েছে। আর আমি এইভাবেই ফ্রাইড রাইস আর মাটন বানাই। আর সত্যি কথা বলতে এখনও প্রেশার কুকারটা আমি প্রপারলি ইউজ করতে পারি না। লাস্টের দিকে মা একদমই হেল্প করেনি বলবো না, লাস্টের দিকে মা একটু আমাকে ওই প্রেশার কুকারটা লাগাতে হেল্প করেছে, যখন আমি প্রথমে মাংসটা সিটি দিয়েছিলাম। তো আমি তো এইভাবে বানাই, তো তোমরা কীভাবে বানাও সেটা অবশ্যই জানিও। আমি তোমাদের এই রেসিপিটা শেয়ার করলাম। তো এখন 4:30 মতো বাজে, এখন একটু রেস্ট নেব। শরীরটা তো বললাম সকাল থেকে একটু একটু খারাপ লাগছে, আর ওয়েদারটা এখন আগের থেকে একটু হয়তো ভালো হয়েছে, বৃষ্টিটা হয়তো হচ্ছে না এখন আর। তো বিকেলে একটু বেরোনোর কথা আছে, মুঙ্কু এখন ঘুমাচ্ছে, একটু বেরোবো বলতে কোথায় কি যাব না যাব সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে আর জানতেই পারবে। কেন কী জন্য কিনছি সেটা হয়তো, বা কোথায় যাচ্ছি বা কী কিনছি সেটা দেখতে পাবে, কিন্তু কোথায় যাচ্ছি বা কেন কিসের জন্য কিনছি সেটা তোমাদের সাথে আস্তে আস্তে পরে শেয়ার করব। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার দেখা হচ্ছে বিকেলে যদি ওয়েদারটা ভালো থাকে তো বেরোবো।
তখন রেস্ট নেবে বললেও রেস্ট নেওয়ার হয়নি, ঘুমানো হয়নি, কারণ মেয়ে উঠে পড়েছিল। তো তারপরে সন্ধে হয়ে যাওয়াতে রেডি টেডি হয়ে আমরা তিনজন মিলে টোটোতে করে বেরিয়ে পড়লাম। আর এখন আবার উনি টোটোতে বসে বসে একা একা যান, আমাদের কোলে আর বসেন না। তো যথারীতি আমরা ভিমার্টে চলে এলাম। অ্যাকচুয়ালি ছুটির দিন ছাড়া এই কাজগুলোও হয় না আর বেরোনোও সেইভাবে হয় না। তো ভিমার্টে কেন এসছি, কী জন্য এসছি সেটা তোমরা কিছুদিন পরে জানতে পারবে। তো আমরা কিছু জামা কাপড় কিনতেই এসছিলাম, কিন্তু কেন সেটা আমি কিছুদিন পরে তোমাদের সাথে রিভিল করব। তো ওখানে অনেক অফার চলছিল, হয়তো 15ই আগস্টের আগে আরও অনেক অফার দিচ্ছিল। তো buy one get one free ছিল, সেখান থেকে আমি আমার জন্য এই টপটা পছন্দ করেছিলাম। হ্যাঁ, খুব একটা অ্যাভারেজ জানি না ঠিক কেমন লাগছিল, তবে এই অরেঞ্জ কালারের সেরকম কিছু আমার নেই। তো যেহেতু buy one get one 399-এ দিচ্ছিল, তাই অরেঞ্জটার সাথে ইয়েলোটাও আমি নিয়ে নিলাম। সে যেমনই লাগুক একটু কমের মধ্যে অফারে নিয়ে নিলাম। তো যার জন্য কেনাকাটার মেন, তো তার জায়গায় এবার চলে এসেছি। তার জন্য প্রথমে এই গার্লস পাওয়ারের টপটা কিনলাম, তারপরে এই এলিফেন্ট দেওয়া জামা প্যান্টের সেটটা কিনলাম, আর এগুলোও সব বাই ওয়ান গেট টু অফারে ছিল। আর এই ম্যাজিক এই ফ্রকটা কিনলাম, এইগুলো কিনলাম ওর জন্য। দিয়ে আমরা তিনজন এবার বিলিং কাউন্টারে যাব। তার আগে এই বিচ টাইম এই টপটা মায়ের ভীষণ পছন্দ হয়ে গেল, আর ওর জন্যেই কিউট কিউট দুটো প্যান্ট।
আর সবার জন্য কিনবো, তাই মুঙ্কুর বাবার জন্য এই জামাটা নিয়ে নিল। তো বিলিং কাউন্টারে দাঁড়িয়ে যখন বিল করছিলাম, ভিমার্টের একটা মিমি মুঙ্কুকে এই দুটো এক্লারিস চকলেট দিয়েছিল। আমরা ওখানে দুটো তিনটে ছবি তুলছি আর ম্যাডাম অন্যদিকে তাকিয়ে আছে। কি আর করা যাবে, ওইভাবেই দুটো ছবি তুললাম। আর সন্ধে হলেই তো আমার ভুকার মতো খিদে পেয়ে যায়। তো অনেক দিন পরে অরুণের এই কেক আইসক্রিম দেখে আমার ভীষণ লোভ লাগলো। লোভ সামলাতে না পেরে দুখানা কিনে নিয়ে বাড়ি চলে এলাম। সত্যি খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল, তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো। তো তারপর রাত্রিবেলা মায়ের হাতের গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা খেয়ে নিলাম। রবিবারটা একদম জমজমাট গেল। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।